হ্যাঁ, প্রণাম মহারাজ, আপনি তো আর জি করে এসেছেন, এখানকার পরিস্থিতি কি?
পরিস্থিতি হচ্ছে এটাই যে এই যে গাড়িতে বসে আছি, প্রেস গাড়ি ভরে আছে, প্রেসের লোক ভরে আছে, পুলিশ প্রশাসন এখানে ভরে আছে। আজকের অগাস্ট পালন হচ্ছে, ফিফটিন্থ অগস্ট স্বাধীনতা দিবস।
হুম।
রাত্রি জেগেছে ছাত্রছাত্রীরা, তাদের এখন কোনো খোঁজখবর নেই। রাত এখন দুপুর এগারোটা বাজে। কিসের আন্দোলন? চার পাঁচ দিনে থেমে গেল। আজকে ফিফটিন্থ আগস্ট, আজকে তো আন্দোলন হওয়ার কথা, আজকে দিনের বেলায় চব্বিশ ঘন্টা আন্দোলন হওয়ার কথা, স্তিমিত হলো কি করে? রাত্রিতে এক রাত্রি জেগে তিনটে পর্যন্ত জেগে ছাত্রছাত্রীদের ঘুম এসে গেছে, মোমবাতি জ্বালানোর পরে সব আগুন নিভে গেছে। ফ্যাক্টই ওটা। অথচ বাংলাদেশের ছাত্রছাত্রীরা আমাদেরকে লজ্জা দিয়ে যায়। সাধারণ কোটা আন্দোলন ছিল, সাধারণ কোটা আন্দোলন, কাউকে অত্যাচার করেন, তার জন্যে বুকে গুলিবিদ্ধ করে মেরে ফেলেছে এবং নিজে বুকে গুলিবিদ্ধ করবার গুলি গুলি খাওয়ার জন্য এরকম দু হাত বাড়িয়ে দিয়েছে, বুক বাড়িয়ে দিয়েছে। আর এখানে একটা মেয়েকে নির্যাতন করেছে, এরকমভাবে অত্যাচার করেছে, তারপরে এখানে একটা শান্ত অবস্থা। ফিফটিন্থ অগাস্ট পালন হচ্ছে, স্বাধীনতা পালন হচ্ছে, that is call স্বাধীনতা। এই তো ছাত্রছাত্রীদের ভেতরের আগুন। ক্যা বাত হতা হয়, কি বলবে সম্পর্কে?
আপনি কি মহারাজ আজকে এই আন্দোলনে যোগদান করতে এসেছিলেন?
আন্দোলনের যোগদান মানে ছাত্রছাত্রীদের সঙ্গে থাকবো। আমরা মিডিয়াতে প্রেসে যেটা দেখছি, আমরা অনেক লেকচার দিচ্ছি, আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক কথা বলছি, কি না জানি কিছু হচ্ছে, বিশাল বিরাট কিছু একটা হচ্ছে, দেখি তাহলে অন the স্পটে যাই, থাকতে হবে। এখন কাছে এসে দেখছি কেউ নেই, কিছু নেই, থেমে গেছে সব, মনে হচ্ছে সব শান্ত মূর্তি সব। এটার নাম আন্দোলন হয় নাকি?
এখানে এখানে অনেক পুলিশ জমায়েত হয়ে রয়েছে।
হ্যাঁ, ভয় দেখাচ্ছে। আমার আমার সঙ্গে যে গাড়ির ড্রাইভারের সাথে, তিনি তো বলছেন যে এখানে বিরাট পুলিশ মোতায়েন করা হয়েছে, এত পুলিশ ছিল না, এখানে কোনো জমায়েত হবে না। আমি বললাম কতগুলো পুলিশ আছে এখানে আর কতগুলো ছাত্রছাত্রী আছে, এই নৃশংস অবস্থার ভেতরে এই পুলিশ দেখে ভয় পেলে চলবে? ফিফটিন্থ অগাস্ট দেখছিলাম আকাশের থেকে হেলিকপ্টারে পুষ্পবৃষ্টি করছে, এখানকার চিফ মিনিস্টার পালন করছেন স্বাধীনতা দিবস, অথচ এখনো সেই মেয়েটার যন্ত্রণা হাহাকার করছে আকাশে বাতাসে আর্জি করে, কিন্তু আকাশ থেকে এখন পুষ্পবৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে এটা হচ্ছে ফিফটিন্থ অগাস্ট, এটা স্বাধীনতা দিবস। যেখানে ব্যক্তির স্বাধীনতা নেই, যেখানে মনুষ্যের স্বাধীনতা নেই, সেখানে আবার স্বাধীনতা দিবস পতাকা তুলে লাভটা কি? পতাকাকে অপমান করা হচ্ছে না, নেতাজিকে অপমান করা হচ্ছে না, মহাত্মা গান্ধীকে অপমান করা হচ্ছে না। আজকের দিনে যে সমস্ত মানুষের রক্তের বিনিময়ে স্বাধীনতা এসেছিল তাদেরকে অপমান করা হচ্ছে না। যখন আজকের আমার দেশের একটা মেয়ে এইভাবে নির্যাতিত নির্যাতিত হয়, এইভাবে অত্যাচারিত হয়, এইভাবে ধর্ষিত হয়, এরকমভাবে কলঙ্কিত হয়, তারপরে সেখানে স্বাধীনতার গর্ব করতে ইচ্ছে করে? এই ফিফটিন্থ অগাস্ট আমার সঙ্গে অনেকে আসার কথা ছিল, একজন বলে আমার বোনের ছেলেটাকে নিয়ে স্কুলে যেতে হবে, একজন বলে আমি এখন শিব মন্দিরে পুজো দিতে যাব। এই হচ্ছে জেনারেশন, এই হচ্ছে জেনারেশন।